আর এই যে এইখানে এটা কয় টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? তো এটা দিয়ে আপনি কিছু একটা কিনেন বা যাবার লাগে খায়েন। হ্যাঁ,
আচ্ছা
কেমন আছেন?
বলো বলো।
হুম, কি করতেছেন?
বেরিয়েছি
বৈশা কি করেন?
কিছু সাহায্য।
কি সাহায্য? টাকা কয় টাকা পাইছেন?
কোনো আজকে একশো টাকা হয়েছে, সকালে সকালে হয়েছে
একশো টাকা। দেখি একটু দেখি।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ
পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো তিরিশ। ও, এটা কি মানে নিজে গনেন বারবার একটু পরে পরে?
হ্যাঁ, না করলে তো পোলামান পোলামান তো বাসে পোলামান নিয়ে যাবে।
হুম, পোলাপানে নিয়ে যাবে।
হ্যাঁ
ওরে বাবা, পোলাপান পাজি ডিস্টার্ব করে আপনার সাথে।
হুম হুম
হুম, আপনি কি নামাজ পড়েন? এটা কি টুপি?
টুপি
নামাজ পড়েন?
হ্যাঁ হ্যাঁ
হুম, আহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পরে আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে খালি।
আপনার মা আছে?
হ্যাঁ
আব্বা নাই?
না,
হুম, ভাই নাই কোনো?
ভাই আছে, ভাই ভাই বাইরে।
তাই সারাদিন কি এখানে বসে থাকবেন?
হ্যাঁ এখানে এখানে।
হুম, এখানেই যা আসে।
হ্যাঁ
কয় টাকা আসবে?
এটাকে আমার আমি জানি।
আপনি তো ভালো মানুষ, খুব সুন্দর করে কথা বলেন, আপনার মুখে হাসি আছে। তারপরে আপনার আপনার আম্মা আছে, আপনার আম্মাকে দেখাশোনা করেন।
হুম
হ্যাঁ,
অবশ্যই।
এটা তো খুব খুশির ব্যাপার। তো আপনি এখানে যে বসে থাকেন, একলা একলা আইছেন না কেউ দিয়ে গেছে?
একলা একলা আসছি।
একলা একলা?
হ্যাঁ
আচ্ছা, আমি কিন্তু এই রুটে নিয়মিত চলাফেরা করি না, বুঝতে পারছেন? মাঝখানে একদিন সন্ধ্যার পরে দেখছিলাম আপনাকে এখানে, সন্ধ্যার কাছাকাছি সময়ে এখানে থাকেন না?
এই যে এই যে এনেই থাকি আমি, এনেই থাকি সবসময়। আমার এনে সকালে
আচ্ছা যাক, শুনেন, আপনি খুব ভালো মানুষ, বুঝতে পারছেন?
ভালো মানুষ দেখে তো চলতেছি আপনার লগে,
আপনি খুব সুন্দর করে কথা বলেন, মানুষকে রেসপেক্ট করেন, বুঝতে পারলাম। আমি এই দিক দিয়া এই যে যাওয়া আসা করলে দেখা করব আপনার সাথে। হ্যাঁ,
আমার এনে ভেবেন।
এমনি পাবো না?
হ্যাঁ
আচ্ছা যাক, ইনশাল্লাহ। তাহলে এই যে এই কাপড়টা, হ্যাঁ, এটা আপনি আপনার মাকে দিবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
যে আমার একজন ভাই দিছে তোমাকে।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ,
খুশি খুশি হয়েছি, পছন্দ হয়েছে।
খুশি হয়েছেন? কাপড় পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, নেন। এটা লোকা আপনার মায়ের জন্য। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে এখানে এটা কয় টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? তো এটা দিয়ে আপনি কিছু একটা কিনেন বা যাবার লাগে খায়েন, হ্যাঁ?
আচ্ছা,
আর আপনি কি খুশি হয়েছেন?
খুশি খুশি।
খুশি? তো দোয়া করেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা
তে হাত মিলান, দেখা হবে, হ্যাঁ
আচ্ছা, দেখা হবে যদি এই রোডে আসেন তো দেখা হবে।
ইনশাআল্লাহ। আপনি ভালো থাকবেন, হ্যাঁ?
ভালো, দেখো।
ওকে, আসসালামু আলাইকুম।